সহবাসে যে সাতটি পদ অভ্যাস আছে তা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করবো তো প্রিয় ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে বলছি যারা বিবাহিত আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং জানবেন আর যারা অবিবাহিত তারা আমার ভিডিওটা দেখার কোনো দরকার নেই স্কিপ করে চলে যেতে পারেন তো আজকে আমি যে বিষয়টিকে বলবো সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মনোযোগ সহকারে শুনবেন আসসালামু আলাইকুম প্রিয় পর্দার আলের মা বোনেরা এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি বিবাহিত পুরুষ এবং মহিলাদের জন্য বিশেষ উপকারে আসবে তো আপনার মনোযোগ সহকারে যেন দেখবেন এবং আমার এই ভিডিওটি না তিনি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো কথা না পারিয়ে চলে যাচ্ছে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা তো কারণ আলোচনাটি হচ্ছে যে সাতটি অভ্যাস পরিবেগ করলে আপনার সহবাসের আনন্দ হবে সঙ্গীতের সঙ্গে একঘিয় স্টাইলিশ সেক্স স্যাক্স বা সহবাস করলে অন্যরকম ফেল বা অনুভূতির অনুভূতি পেতে পারেন এতে আপনাদেরই অনেক উপকারে আসবে তো অনেক সময় সময় ছেলেরা যতবার সঙ্গিনীর সঙ্গে মিলিত হয় তারা একই রকমের বা একইভাবে সহবাস করতে চায় তো এর মজাটাই নষ্ট করে ফেলে তাই কিছুদিন পর পরই নতুন কিছু চেষ্টা করতে হবে যেমন নতুন নতুন পজিশনে সেক্স করার বা নতুনপ্রা পূর্বে সঙ্গিনীকে সতর্ক না করা বীরপাতের পূর্বে কেন সঙ্গিনীর সতর্ক করতে হবে তা বলে হবে করি না কোনো ওরকম সতর্কতা ছাড়াই দম্পতিরা মিলিত হবেন প্রশিক্ষণ পুরুষদের একস এক এই সবার আগে এই বিষয়টি সতর্ক থাকতে হবে পর্ণ বা ভিডিও থেকে কিছু শেখার জন্য চেষ্টা করবেন না মনে রাখবেন পর্ণ বা ভিডিওতে যা দেখায় দেখানো হয় তা সবটাই সত্য নয় বেশিরভাগ পর্ণ বিজয়তে যেসব মেয়েরা পারফর্ম করে তারা এক একজন পারফর্মার সঙ্গিনীকে সেরকম ভাবছেন না বাস্তবে চিত্র অনেক অংশেই ভিন্ন সঙ্গিনীকে চেপে ধরা বা সঙ্গিনীর যদি পুরুষের দেহে সোহাগ করতে থাকে তখন তাকে বাধা দেবেন না কারণ আপনার সঙ্গিনী তখন মোড়ে থাকবেন তখন তিনি চাইবেন আপনাকে কন্ট্রোল করে আনন্দ পেতে তো সঙ্গিনীর ছবি তোলা বিভিন্ন সাইডে যেমন পর্ন দেখা যায় তার নিরানব্বই পার্সেন্ট হলো গোপন ক্যামেরায় তোলা যারা গোপন ক্যামেরায় এভাবে ছবি তুলে তাদের মানা করলেও কোনো লাভ হবে না তারা এমনই করবেই তবে অনেক ছেলে আছে যারা সঙ্গিনীকে দেখে ছবি তুলে বা ভিডিও শ্যুট করে তো এরকম অবস্থায় আমার সঙ্গিনী যদি রাজি হয় তাহা তাহলে তাকে ছবি তোলার অনুরোধ করতে যাবে না তো বীর্যপাত হয়ে গেলে সঙ্গিনীর কাছ থেকে সরে যাওয়া এই ভুলটা আপনাদের দেশের আশি পার্সেন্ট ছেলেরাই করে থাকে তো ছেলে ও মেয়েদের উভয়ের অগাজম যদি সঙ্গ হয় তবু মেয়েরা চাই সবার শেষ করে তো কিছুক্ষণ আবারও তারাকে আদর করুন তাই বীর হয়ে যাওয়ার পরেও বেশ কিছুক্ষণ সময় দিতে হবে এলোমেলোভাবে ভাবে লাভ বা বাইর দেওয়া যাবে না সহবা সময় মেয়েরা হালকা কামড় খেতে পছন্দ করে লাভ মানে শুধু কামড়ই নয় চামড়ার কোনো স্থানে বেশ কিছুক্ষণ ধরে এক নাগারে চুষতে থাকলে সেখানে কারো কারো একটা দাগ পড়ে যায় ওইটাকে লাভ বলে তো বিশেষ করে যারা পড়াশোনা তাদের এই দাগটা বেশি ফুটে থাকে এর দাগ প্রায় একদিন ধরে ফুটে থাকে তাই এমন কোনো জায়গায় এমন এভাবেই সেখানে এই দাগটা স্পষ্ট দেখা যায় যেমন গলা ঘাড় ইত্যাদি কারণ এই দাগ মেয়েটির জন্য পরে লজ্জার কারণ হবে তো প্রিয় যুবক ভাইরাল এ ছিল আমার আজকের ভিডিও যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অনেক উপকার হবে তাছাড়া দেশে আশি পার্সেন্ট ছেলেরা এরকমভাবে সহবাস করে তাই ফলে তার সঙ্গিনীকে কখনো সুখ দিতে পারে না আজকের মতো এই পর্যন্ত আলোচনা শেষ করলাম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাত